Hello everyone, Popcorn Vlogger আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আগের একটি ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কিভাবে মাত্র 585 টাকা খরচ করে ঢাকা থেকে কলকাতা আসা যায়, এবং আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে মাত্র 665 রুপি খরচ করে কলকাতা থেকে দিল্লি পৌঁছানো যায়। আমরা পূর্বা এক্সপ্রেস ট্রেনটিতে চেপে কলকাতা থেকে দিল্লি পৌঁছেছিলাম। 12303 পূর্বা এক্সপ্রেস এই ট্রেনটি কলকাতার হাওড়া স্টেশন থেকে ছেড়ে বিহারের পাটনা হয়ে নিউ দিল্লি পৌঁছতে প্রায় 22 ঘন্টার উপরে সময় লেগেছিল এবং আমাদের এই জার্নির সর্বমোট দূরত্ব ছিল 1530 কিলোমিটারের কিছুটা বেশি। আমরা এই পূর্বা এক্সপ্রেস 12303 ট্রেনটির টিকিট ঢাকা থেকে বসেই করেছিলাম। এখন আপনারাও চাইলে খুব সহজেই আমাদের মতো বাংলাদেশ থেকে বসে ইন্ডিয়ান রেলওয়ের যে কোনো টিকিট কাটতে পারবেন। ইন্ডিয়ান রেলওয়ের টিকিট করার জন্য আপনার সর্বপ্রথম যেটি প্রয়োজন হবে তা হচ্ছে একটি ইন্টারন্যাশনাল পেমেন্ট করার জন্য ব্যাংক কার্ড, যার মাধ্যমে আপনি ডলার পেমেন্ট করে ইন্ডিয়ান রেলওয়ে টিকিট রিজার্ভ বা পারচেজ করতে পারবেন। যদি আরও পরিষ্কার করে বলতে চাই তাহলে বলতে হবে আপনার নিকটস্থ ব্যাংকের যে ডেবিট কার্ডটি আছে অথবা ডুয়েল কারেন্সি কার্ড অথবা মাল্টি কারেন্সি কার্ডটি আছে, সেই কার্ডটি অবশ্যই আপনার পাসপোর্টে এন্ডোর্স করা থাকতে হবে এবং আপনাকে আপনার টিকিটের সমপরিমাণ ডলার আপনার সেই কার্ডে থাকতে হবে এবং আপনার ব্যাংককে বলে অথবা আপনার ব্যাংকের পেমেন্ট গেটওয়ে থেকে আপনার ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন করার যে ইন্টারন্যাশনাল পার্ট সেটি ওপেন থাকতে হবে। এগুলো যদি না থাকে তাহলে আপনার ডলার এন্ডোর্সমেন্ট করা থাকলেও বা আপনার কার্ডে ডলার থাকলেও আপনি তা ব্যবহার করতে পারবেন না। তাই এই জিনিসটি মাথায় রাখতে হবে। এখন পেমেন্টের সলিউশন হওয়ার পরে আপনাকে ইন্ডিয়ান রেলওয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট তা হচ্ছে irctc.co.in, এই ওয়েবসাইটটিতে গিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনি বাংলাদেশ অথবা বিশ্বের যে কোনো দেশে বসেই আপনার মোবাইল নাম্বার দিয়ে এই IRCTC ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এজন্য ইন্ডিয়ান মোবাইল নাম্বার বাধ্যতামূলক নয়। আপনি বাংলাদেশ থেকে অথবা বিশ্বের যে কোনো দেশে বসেই সেই দেশের লোকাল মোবাইল নাম্বার ব্যবহার করে IRCTCর ওয়েবসাইটের অ্যাকাউন্ট খুলতে পারবেন।
আমি আজকের এই ভিডিওতে আইআরসিটিসির ওয়েবসাইট বা অ্যাকাউন্ট খোলা নিয়ে আর বেশি কিছু বললাম না। তবে যদি আপনাদের প্রয়োজন হয় বা আপনারা যদি এটা খুলতে না পারেন, কমেন্ট সেকশনে আমাদেরকে বললে আমরা পরবর্তীতে এই আইআরসিটিসি ওয়েবসাইটে অ্যাকাউন্ট খোলার একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমাদের আজকের গন্তব্য নিউ দিল্লি। আমরা এখন হাওড়া স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্মে আছি, যেখান থেকে পূর্বা এক্সপ্রেস 12303 ট্রেনটি ছেড়ে যাবে সকাল 8টার সময়। আমাদের আজকের সর্বমোট দূরত্ব প্রায় 1530 কিলোমিটার এবং এই দূরত্ব অতিক্রম করতে আমাদের সর্বমোট 22 ঘন্টার বেশি সময় লেগেছিল। অর্থাৎ আমরা সকাল 8টার সময় ট্রেনে চেপে বসেছিলাম এবং আমাদের ট্রেন গন্তব্যে পৌঁছতে পরদিন প্রায় সকাল 6টা 30 মিনিটের মতো সময় লেগেছিল। হাওড়া থেকে নিউ দিল্লি পর্যন্ত আমাদের সর্বমোট 25টি স্টেশন অতিক্রম করতে হয়েছে। আমাদের আজকের এই ট্রেন জার্নিটি যেহেতু একটি বাজেট ট্রেন জার্নি ছিল, সেই জন্য আমরা ইন্ডিয়ান ট্রেনের স্লিপার ক্লাসের টিকিট করেছিলাম, যার মূল্য পড়েছিল 665 ইন্ডিয়ান রুপি। ভাড়া অনুযায়ী এবং দূরত্ব অনুযায়ী যদি আমরা এই ট্রেনটিকে বাংলাদেশের ট্রেনের সাথে তুলনা করি, তাহলে আমি বলবো এই ভাড়াটি যথেষ্ট ভ্যালু ফর মানি এবং খুবই সাশ্রয়ী। আমার আজকের এই ট্রেন জার্নির অভিজ্ঞতা খুবই ভালো ছিল। আমি খুবই আরাম করে শুয়ে বসে গিয়েছি এবং আমার কাছে আমার এই জার্নিটি খুবই এনজয়েবল ছিল। এই ট্রেনের এই 25টি স্টপেজের প্রায় সবগুলো স্টপেজে আপনারা চাইলে ট্রেন থেকে নেমে খাবার কিনতে পারবেন। এছাড়াও এই ট্রেনটির একটি নিজস্ব প্যান্ট্রি কার আছে, সেখান থেকে প্রায় সারাদিনই ওরা বিভিন্ন ক্যাটারিং থেকে খাবার দাবার এনে আপনার সামনে আসবে, আপনি খাবার কিনে খেতে পারবেন। আপনার চা, সিঙ্গারা, স্ন্যাক্স, বিরিয়ানি, অনেক ধরনের খাবার খেতে পারবেন। সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার সব খাবারেরই ব্যবস্থা আছে এবং আপনার চেয়ারে বা আপনার সিটের সামনে এসে খাবারগুলো নিয়ে আসবে। আপনার দেখে পছন্দ হলে বা ওরা আপনাকে জিজ্ঞেস করবে, আপনার পছন্দ হলে অর্ডার দিবেন, খাবার নিয়ে আসবে।
এই হচ্ছে আমার স্লিপার কোচ, যেটিতে আজকে আমি ভ্রমণ করতে যাচ্ছি। আমার উপরে শোয়ার ব্যবস্থা ছিল, যেটি দেখছেন আমার ব্যাগ দুটো রাখা আছে। এর নিচেই হচ্ছে আমার বসার সিট ছিল। মানে ইন্ডিয়ান রেলওয়ের স্লিপার সিস্টেমে হচ্ছে আপনি নিচে বসবেন, বসে যাবেন এবং যখন আপনার ঘুমোতে ইচ্ছে করবে বা আপনার যে কোনো সময় আপনার ইচ্ছে হলে আপনি উপরে আপনার বাঙ্কে গিয়ে শুয়ে থাকতে পারবেন। এবং এই ট্রেনের ওয়াশরুম মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। উইন্ডোর নিচের যে সিট দুটো দেখছেন, এটাতে আমরা দুজন শেয়ার করে গিয়েছি। নিচের উইন্ডোর পাশে দুটো সিট থাকে, পাশাপাশি দুজন বসার জন্য। আর যখন নিচের যেই ব্যক্তি আছেন ওনার যদি ঘুমাতে ইচ্ছা হয়, উনি আপনাকে বললে আপনার সিটটি ছেড়ে দিতে হবে এবং আপনাকে আপনার উপরে বাঙ্কে চলে যেতে হবে। এই যে এখন যেরকম আমি উপরে আমার বাঙ্কে চলে এসেছি, আমি শুয়ে রেস্ট নিচ্ছিলাম। আবার যদি আমার ইচ্ছে হয় আমি নিচে গিয়ে আমার উইন্ডো লোয়ারের যেই ভদ্রলোক আছেন তার পাশে গিয়ে আমার সিটে বসতে পারবো। নিচে দুটো সিট দেওয়া থাকে। তবে আপনাদের জন্য একটি পরামর্শ হচ্ছে, আপনারা যদি ট্রেনে কোনো ভিড় বা এরকম গ্যাদারিং দেখতে না চান, অথবা যদি না চান যে এই গলির মধ্যে বা আপনার সিটের পাশে কেউ দাঁড়িয়ে না থাকুক, তাহলে আমার সাজেশন থাকবে আপনারা স্লিপার ক্লাসের টিকিট এড়িয়ে চলুন। সেই ক্ষেত্রে আপনারা থার্ড এসি, সেকেন্ড এসি অথবা ফার্স্ট এসিতে টিকিট করার চেষ্টা করবেন। এবং সেকেন্ড এসি এবং ফার্স্ট এসির টিকিটের সুবিধা হচ্ছে এর মধ্যে সাধারণত খাবার ইনক্লুডেড থাকে। আমি চেষ্টা করেছি আমার কলকাতা থেকে দিল্লি যাওয়ার এই পূর্বা এক্সপ্রেস 12303 ট্রেনটির এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করার। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে অথবা অন্য কোনো কন্টেন্ট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি সবাই ভালো থাকবেন।